গর্ভ সঞ্চার হওয়া থেকে একটা মেয়ের মা হওয়ার লড়াই শুরু হয়। চোখে না দেখেও সন্তানকে আগলে রাখে। নিজের শারীরিক সমস্যা হলেও সব সময় খেয়াল রাখে যাতে গর্ভের সন্তানের কোনো ক্ষতি না হয়। এরপর সন্তান জন্মলাভের পর থেকে প্রায় ছ মাস পুরোটাই নিজের শরীর থেকে উৎপন্ন হওয়া দুধ খাওয়ায়। তার সাথে শুরু হয় রাত জাগা, বাচ্চার ঘুমানোর সাথে সাথে নিজের কাজ গোছানোর যুদ্ধ। বাচ্চার যত্ন করতে করতে অনেক সময় নিজের আর যত্ন নেওয়া হয়ে ওঠে না। ঘুমের মধ্যেও খেয়াল রাখতে হয় বাচ্চা ঠিকঠাক আছে তো, গরম লাগছে না তো, গায়ের কাঁথাটা ঠিক আছে তো। অসুস্থ হলে তো আরও কত ঝক্কি। সব সময় চিন্তা থাকে বাচ্চা ঠিক মতো খাচ্ছে না, কিভাবে তাকে কন্ট্রোল করা যাবে, কিভাবে অক্ষর চেনানো হবে, আরও কত কী। এইভাবে পড়াশোনার চিন্তা করতে করতে আরও পনেরো ষোলো বছর কাটে। তারপরও চিন্তার শেষ নেই। তাদের কেরিয়ার তৈরি নিয়ে সংসার গোছানোর চিন্তায় কেটে যায় আরও অনেকগুলো বছর। যারা যে অবস্থাতেই থাক, তবুও বাবা মা সবসময় ভালোটুকুই সন্তানকে দিতে চেষ্টা করে। তারা সারাদিন প্রাণপাত করে সন্তানের সুন্দর ভবিষ্যৎ তৈরির জন্য। সন্তানের পছন্দের খাবারটা নিজেদের ভাগের থেকে তাকে তুলে দিয়েও পরম তৃপ্তি লাভ করে। নিজেরা ছেঁড়া শাড়ি জামাটা সেলাই করেও কদিন হাসি মুখে চালিয়ে নেয় সন্তানকে নতুন কিছু কিনে দিতে। এত কষ্টের পর যখন তারা ভাবে কষ্ট সার্থক হয়েছে, সন্তানকে সুন্দর জীবন তো গড়ে দিতে পারলাম, কত কারো কুনজর এড়িয়ে শত্রুর মুখে ছাই দিয়ে সন্তানকে পরিণত মানুষ করে তুললেন যে বাবা মা, হঠাৎ করে যদি হারিয়ে ফেলতে হয় সন্তানকে, ভাবতে পারছেন কেমন লাগে? একতাল মাটি নিয়ে পরম যত্নে একটু একটু করে যে প্রতিমা তৈরি তারা করলেন, হঠাৎ যদি তা টেনে নিয়ে বিসর্জন দিয়ে দেওয়া হয় কেমন লাগবে? স্বাভাবিক মৃত্যু হোক বা অস্বাভাবিক, হত্যা হোক বা আত্মহত্যা, সবটাই তো একই রকম কষ্টের। কেউ কেউ ষড়যন্ত্র করে ফাঁসিয়ে কষ্ট দিয়ে বা নিজেদের স্বার্থ চরিতার্থ না হলে হত্যা করে বা আত্মহত্যা করতে বাধ্য করে। তারপর সেই একই ঘটনা, প্রতিবাদ, মিছিল, খবরের হেডলাইন, সব কিছু সবাই করে, মন থেকেই করে। জনগণ বিচার দাবি করে, শাস্তি প্রার্থনা করে, সবার অন্তরে রাগ, ক্ষোভ, ঘৃণা, কষ্ট ফেটে বেরিয়ে আসে। কিন্তু সত্যি এটাই, যাদের যায় তাদের কষ্টের কোনো পরিমাপ হয় না। তারা এক একটা দিন কিভাবে কাটায়, কতটা যন্ত্রণা হয় ভাবতে পারছেন? হাজার হাজার মোমবাতির দহন কি মা বাবার অন্তরের দহনের সমতুল্য হতে পারে? প্রবচন আছে মায়ের থেকে মাসির দরদ বেশি, কিন্তু বাস্তবে সেটা হয় না। একজন মায়ের চোখের জলের মূল্য কোনো কিছুতেই মেটানো যায় না।